তো এই পর্বে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের অ্যারে মেথড সম্পর্কে। জাভাস্ক্রিপ্টের মধ্যে বিল্ট ইন অনেকগুলো মেথড রয়েছে, ওই মেথডগুলো আমরা কোনটা কি কাজে ব্যবহার করা হয় সেটি আমরা এই ভিডিওতে দেখব। তো এই ভিডিওতে আমরা কভার করব array at, array concat, every, filter, find এবং ফাইন্ড ইন্ডেক্স। তো প্রথমে আসি অ্যারে অ্যাট। তো অ্যারে অ্যাট মেথডের কাজটা কি প্রথমে আমাদেরকে বুঝতে হবে। এই অ্যাট মেথডের কাজটা হচ্ছে কোন একটি নির্দিষ্ট অ্যারের একটি নির্দিষ্ট ইন্ডেক্সের ভ্যালু যদি আমরা বের করতে চাই, একটি অ্যারের যদি আমরা নির্দিষ্ট ইন্ডেক্স ধরে ভ্যালু যদি বের করতে চাই তাহলে এটা আমরা ব্যবহার করে থাকি। তো আমরা চলে যাচ্ছি এডিটরে। তো এই জায়গায় আমরা অ্যারে অ্যাড মেথড দেখব। ওকে, তো অ্যারে অ্যাড মেথডের মধ্যে আমরা প্রথমে আমাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে আমাদেরকে অ্যারে লাগবে। তো জাস্ট আমরা একটা অ্যারে এখানে দিয়ে দিলাম। একটা নাম্বারস, নাম্বারসের মধ্যে আমাদের এখানে বেশ কিছু তথ্য রয়েছে। এখানে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, জাস্ট কিছু আইটেম রয়েছে যেগুলো আমরা অ্যারে দ্বারা রেফার করে রাখছি। তো আমাদের এখন কাজ হচ্ছে অ্যাটের কাছে। অ্যাট দ্বারা কি হয়, আমরা এখানে কনসোল লগ করলাম। কনসোল লগের মধ্যে আমরা দিব নাম্বারস। নাম্বারস থেকে আমরা কি করব, ডট দিয়ে অ্যাটকে আমরা কল দিব, অ্যাট। তো অ্যাটের মধ্যে আমাদেরকে বলে দিতে হবে কত নম্বর ইন্ডেক্সের মান আমরা দেখতে চাচ্ছি। আমরা যদি এখানে বলি যে দুই, তাহলে এই এটা যদি আমরা রান করি কনসোলের মধ্যে আমরা দেখতে পাবো আমরা থার্টি দেখতে পাচ্ছি। কিভাবে থার্টি আসছে? অবশ্যই থার্টি আসবে, কেননা আমরা এখানে বলে দিয়েছি টু, তাহলে এটা হচ্ছে জিরো নাম্বার ইন্ডেক্স, এটা হচ্ছে ওয়ান নাম্বার ইন্ডেক্স, এটি হচ্ছে টু নাম্বার ইন্ডেক্স, আর আমরা বলে দিয়েছি টু। তো অ্যারে অ্যাটের কাজ হচ্ছে একটা কোনো একটা অ্যারে নির্দিষ্ট ইন্ডেক্সের যদি আমরা ভ্যালু বের করতে চাই তাহলে আমরা এটা ব্যবহার করব। এই দেখেন আমরা কিন্তু নির্দিষ্ট একটা ইন্ডেক্সের ভ্যালু আমরা বের করতে চাচ্ছি। আমরা চাচ্ছি যে দুই নাম্বার ইন্ডেক্সের ভ্যালু কত হবে সেটা আমাদেরকে বের করে দাও, তাহলে আমরা অ্যারে অ্যাটের মাধ্যমে সেই জিনিসটা আমরা করে ফেলতে পারবো। অর্থাৎ অ্যাট যে মেথড রয়েছে সেই মেথডের মাধ্যমে আমরা এটা তৈরি করে ফেলতে পারবো। জাস্ট আমরা এটাকে কমেন্ট করে রাখি। ওকে, এরপরে আসি এরপরে আসি আমরা যেটা দেখব সেটি হচ্ছে আমাদের অ্যারে কনক্যাট। অ্যারে কনক্যাট হচ্ছে এমন একটি মেথড, আমরা দুইটা বা তার বেশি অ্যারে একসাথে যোগ করে ফেলতে পারি। অর্থাৎ অ্যারে দুই বা তার অধিক যদি অ্যারে থাকে, ওই অ্যারেগুলো যদি আমরা একসাথে জোড়া লাগাতে চাই তাহলে আমরা অ্যারে কনক্যাট ব্যবহার করতে পারি। তবে এটি মাথায় রাখবেন, আমাদের মূল অ্যারেকে কিন্তু পরিবর্তন করে না, বরং এটি কি করে, নতুন একটা অ্যারে তৈরি করে। তো চলে যাচ্ছি উদাহরণের মধ্যে। উদাহরণে আমরা যেটা দেখব সেটি হচ্ছে এই জায়গায় আমরা করি অ্যারে কনক্যাট মেথড। তো কনক্যাট মেথড আমরা অলরেডি জানি যে কি কনক্যাট মেথডের মধ্যে দুই বা দুইয়ের অধিক অ্যারেকে আমরা সংযুক্ত করতে পারি, একসাথে করে ফেলতে পারি। তাহলে আমরা দুইটা অ্যারে এখানে নিয়ে নিলাম, আমরা এখানে দুইটা অ্যারে এই জায়গায় নিয়ে নিলাম, একটা হচ্ছে ফ্রুটস আর একটা হচ্ছে ভেজিটেবল। তো ফ্রুটসের মধ্যে অ্যাপেল এবং ব্যানানা রয়েছে, আর ভেজিটেবলের মধ্যে ক্যারট এবং টমেটো রয়েছে। তো এই দুইটা জিনিস আমরা দুইটা অ্যারে আমরা একসাথে করে ফেলবো। একসাথে কিভাবে করব? কনক্যাটের মাধ্যমে করব। তো জাস্ট আমরা এখানে আমরা এখানে বলে দিলাম কনস্ট্যান্ট রেজাল্ট। রেজাল্টের মধ্যে আমরা কি করব, এই যে ফ্রুটস এবং ভেজিটেবলকে কনক্যাট করব। তাহলে প্রথমটা ধরতে হবে, এই যে প্রথমটা প্রথমটা জাস্ট এখানে লিখে নিলাম। এরপর আমরা কি করব, ডট দিয়ে আমরা কনক্যাটে চলে যাব। কনক্যাটের ভেতরে আমরা কি করব, আমাদের দ্বিতীয় অংশটা আমরা বলে দিব, দ্বিতীয় অ্যারোটা বলে দিব। ওকে, তাহলে এখন কি পাবো আমরা রেজাল্ট। রেজাল্টটা যদি আমরা প্রিন্ট করি বা কনসোল লগ করি, আমরা কনসোল লগ করলাম যে রেজাল্ট। ওকে, এই রেজাল্টটাই যদি আমরা এখন কনসোল লগে দেখব, আমরা দেখতে পাচ্ছি অ্যাপেল, ব্যানানা, ক্যারট এবং টমেটো দেখেন একসাথে চলে এসেছে। মাথায় রাখবেন অ্যারে কনক্যাট কখনো মূল অ্যারেকে পরিবর্তন করে না। মূল অ্যারে কোনটা? মূল অ্যারে আমাদেরকে বুঝতে হবে, মূল অ্যারে হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে মূল অ্যারে। তো এই মূল অ্যারেকে তারা কি করবে না, পরিবর্তন করবে না, বরং কি করবে, নতুনভাবে সে একটা অ্যারে তৈরি করে দেবে। এই রেজাল্টের মধ্যে আমরা নতুন অ্যারে পাচ্ছি। এটাই হচ্ছে মূলত কনক্যাট মেথডের কাজ। তো এখন আসি আমাদের তিন নম্বরে যেটা আমরা পাবো সেটা হচ্ছে অ্যারে এভরি। এই এভরি মেথডের কাজ কি সেটা আমাদেরকে বুঝতে হবে। এভরি মেথড হচ্ছে আমাদের চেক করে যে অ্যারের সবগুলো আইটেম কোনো একটা নির্দিষ্ট সত্য মেনে চলে কিনা, অর্থাৎ কোনো একটা সত্য এখানের মধ্যে যদি আমরা প্রবেশ করাই সেটা যদি সত্য হয় তাহলে সেটা আমাদের, অর্থাৎ সত্য যদি আমাদের পূর্ণ হয় তাহলে সে ট্রু রিটার্ন করবে, না হলে ফলস রিটার্ন করবে। অর্থাৎ আমাদের একটা অ্যারে রয়েছে, ওর মধ্যে যদি আমরা একটা কন্ডিশনের মধ্যে বলে দিলাম যে হ্যাঁ এর মধ্যে এই জিনিসটা যদি সত্য হয়, যদি থাকে তাহলে ট্রু রিটার্ন করবে, আর না হলে ফলস রিটার্ন করবে। আচ্ছা, তো অ্যারে অ্যারে কিন্তু আমাদের কলব্যাক ফাংশন এখানে অ্যাক্সেস করে। তো চলে যাচ্ছে আমাদের এডিটরে। আমরা এই জায়গায় জাস্ট এটাকে কমেন্ট করে রাখলাম, আর এই জায়গায় আমরা তৈরি করব অ্যারে এভরি মেথড। ওকে, এই জায়গায় আমরা অ্যারে এভরি মেথড আমরা ব্যবহার করব। ওকে, সো এভরি মেথড আমাদের যদি আমরা যদি ব্যবহার করে থাকি তাহলে আমরা একটা আমরা এই যে নাম্বার, এই নাম্বারের উপর ভিত্তি করে এই জিনিসটা করতে পারি, অথবা আমরা এগুলো কেটে দিই, এগুলো কেটে দিলে আমাদের এটা ফ্রেশ হয়ে যাবে। ওকে ওকে তাহলে এভরি মেথড কিভাবে কাজ করে? আমাদের এখানে কিন্তু একটা অ্যারে রয়েছে, এই অ্যারের মধ্যে আমরা একটা সত্য প্রদান করব। সেই সত্যটা কি? আমরা এখানে সত্য প্রদান করব যে আমাদের এখানে যে সংখ্যাগুলো, আইটেমগুলো রয়েছে, এই আইটেমগুলো যদি শূন্য থেকে বেশি হয় তাহলে কি করবে, সে জিরো রিটার্ন করবে, আর যদি শূন্য থেকে কম হয় তাহলে সে ফলস রিটার্ন করবে। তাহলে আমরা এই জায়গায় এই জায়গায় একটা রেজাল্ট নামক ভেরিয়েবলের মধ্যে আমরা নাম্বারস নাম্বারস থেকে আমরা কি করব, এভরি মেথডকে কল দিব। এই এভরি মেথড আমাদের একটা কলব্যাক ফাংশন এখানে নিয়ে নেবে। তো এখানে আমাদের কলব্যাক ফাংশনের মধ্যে আমরা কি করব, এখানে নাম্বার একটা ইউনিট, এখানে সিঙ্গেল সিঙ্গেল নাম্বার এখানে থাকবে। এই নাম্বারের মধ্যে মূলত আমরা সত্য দিব যে নাম্বার যদি সবগুলো নাম্বার যদি জিরো থেকে যদি বড় হয়, জিরো থেকে যদি বড় হয় তাহলে সে সত্য রিটার্ন করবে, যদি জিরো থেকে এখান থেকে যদি ছোট হয় তাহলে সেটা ফলস রিটার্ন করবে। তো আমরা আপাতত জিরো থেকে ছোট এখানে দিচ্ছি না, আমরা আগে দেখি রেজাল্টটা কি আসে। লগ করলাম, লগের মধ্যে রেজাল্ট দিয়ে দিলাম। ওকে, এই রেজাল্টটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি ট্রু, হ্যাঁ সত্য। কারণ স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি সবগুলো আইটেম, এগুলো এগুলো সিঙ্গেল সিঙ্গেল আইটেম, এই জিনিসগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল আইটেম সে এখানে চেক করছে। তাহলে জিরো থেকে সব আইটেমগুলো সে চেক করছে, প্রথমে এটা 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 সবগুলো চেক করছে, এবং চেকের মধ্যে সে কি কিভাবে চেক করছে, জিরো থেকে বড় কিনা চেক করছে। জিরো থেকে যদি বড় হয় তাহলে সত্য। এভরি এভরি মানে কি সবগুলোতে সত্য হতে হবে। এখন আমি এটাকে বলে দিলাম মাইনাস টোয়েন্টি, তাহলে কি হবে, তাহলে কিন্তু ফলস হয়ে গেল। কেন ফলস হয়ে গেল? এভরি শব্দের অর্থ হচ্ছে সে সবগুলো কিন্তু সমানভাবে সে সমান চোখে দেখবে। এখানে দেখতে পাচ্ছে সে প্রথম অংশের মধ্যে সে ফলস পেয়ে গেছে, জিরো থেকে কিন্তু নাম্বার বড় নয়, জিরো থেকে কিন্তু মাইনাস টোয়েন্টি ছোট, তাহলে সে সাথে সাথেই ফলস রিটার্ন করে দিয়েছে। সবগুলো সত্য হতে হবে, সবগুলো এই কন্ডিশনের মধ্যে যদি সত্য হয় তাহলে সে সত্য রিটার্ন করবে, আর না হলে সে ফলস রিটার্ন করবে। ওকে, আমরা দেখতে পাচ্ছি সে ফলস এখানে রিটার্ন করছে। পারফেক্ট। এই হচ্ছে আমাদের এভরি মেথডের কাজ। এরপরে আমরা যেটা দেখব ফিল্টার, খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাজের ক্ষেত্রে এই ফিল্টারটা খুব বেশি ব্যবহার করা হয়। তো ফিল্টার এমন একটি মেথড যেটা হচ্ছে আমরা একটা সত্য অনুযায়ী, আমরা একটা নির্দিষ্ট সত্য অনুযায়ী অ্যারে থেকে কিছু আইটেম আইটেম আমরা কি করতে পারি, বের করে নিয়ে আসতে পারি। এখন অ্যারের মধ্যে বেশ কিছু বেশ রকমের আইটেম থাকতে পারে, যেমন অলরেডি আমরা এখানে দেখতে পাচ্ছি যে নাম্বারের মধ্যে দেখতে পাচ্ছি minus twenty, twenty, thirty, forty, fifty, অনেকগুলো আইটেম, এক একটা আইটেম এক এক রকম দেখা যাচ্ছে। তো এখানে এমনও তো হতে পারে অর্থাৎ যেগুলো আমরা এখানে আমরা ইভেন নাম্বারও বের করতে পারি বা অড নাম্বারও বের করতে পারি। অর্থাৎ এখানে যদি আমরা জোড় সংখ্যাগুলো যদি বের করতে চাই, আমার প্রশ্ন আমার প্রশ্ন হচ্ছে এখান থেকে আমরা জোড় সংখ্যাগুলো আমরা কিভাবে বের করব। তো এই জোড় সংখ্যা যদি বের করতে চাই আমরা ফিল্টার দিয়েও বের করতে পারি। আচ্ছা, তো এই জোড় সংখ্যা বের করার জন্য আমরা এটা না লিখে ডাইরেক্টলি আমরা এটাই লিখে দিই one two three four four five six. এখানে দেখতে পাচ্ছি জোড় সংখ্যা কোনগুলো টু ফোর সিক্স, ঠিক আছে, আর বিজোড় কোনগুলো ওয়ান থ্রি ফাইভ। এখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা জোড়গুলো আমরা বের করে নিয়ে আসবো, এই টু ফোর সিক্স এই জিনিসটা আমরা ফিল্টার দিয়ে করতে পারবো। আমরা এখানে রেজাল্ট নামক একটা ভেরিয়েবলের মধ্যে রেজাল্ট নামক একটা ভেরিয়েবলের মধ্যে জাস্ট বলে দিব নাম্বারস। নাম্বারস থেকে আমরা কি করব, ফিল্টার করব। ফিল্টার ফিল্টার কি করবে, ফিল্টার কিন্তু আমাদের একটা কলব্যাক ফাংশন এখানে নিয়ে নেবে। তো এই যে কলব্যাক ফাংশন, এখানের মধ্যে আমরা জাস্ট বলে দিব যে সিঙ্গেল সিঙ্গেল নাম্বার আমরা এখানে নাম্বার হিসেবে নিব। ওকে, এর এই জায়গায় আমরা সত্য প্রয়োগ করব। সত্য কি, এই যে সিঙ্গেল, এখানে একটা একটা আইটেম আমাদের এই জায়গায় চলে আসবে, একটা একটা, প্রথমে এটা ধরবে, তারপর এটা, তারপর এটা, এই জিনিসগুলো একটা একটা করে এখানে এসে সে চেক করবে। এখানে বলে দিলাম যে যদি নাম্বার যদি দুই দিয়ে ভাগ হয় এবং আমরা যদি ভাগশেষ জিরো পাই, আমরা যদি দুই দিয়ে ভাগ হয় এবং ভাগশেষ যদি আমরা জিরো পাই, সেগুলোই সে এখানে নিয়ে নেবে। তো এককে যদি আমরা দুই দিয়ে ভাগ করি আমরা কিন্তু ভাগশেষ জিরো পাবো না। আবার দুইকে যদি ভাগ করি, দুই দিয়ে ভাগ করি, আমাদের ভাগশেষ কিন্তু জিরো। তিনকে যদি ভাগ করি ভাগশেষ কিন্তু জিরো হবে না। আবার চারকে যদি ভাগ করি ভাগশেষ কিন্তু জিরো পাবো। তো এখন আমরা এখান থেকে যদি লক করি এই রেজাল্টটাকে, তাহলে দেখতে পাবো আমরা দুই চার ছয় দেখতে পাবো। রেজাল্টের মধ্যে দেখতে পাচ্ছি দুই চার ছয়। তাহলে এইভাবে ফিল্টারটা আমরা করতে পারি। তো এখানে জাস্ট আমরা দেখছি যে অনলি ইভেন নাম্বার, অর্থাৎ জোড় সংখ্যাগুলো আমরা নিয়ে এসেছি। কিন্তু বাস্তবিক যখন আপনি একটা প্রোগ্রামিং করবেন বা প্রজেক্ট করবেন, তখন বিভিন্ন ধরনের শর্ত অনুযায়ী আপনি কি করবেন, এখানে ফিল্টার করতে পারবেন। বিভিন্ন শর্ত আপনার মন মতো করে এখানে শর্ত প্রয়োগ করে আপনি ফিল্টার করে আপনার তথ্যগুলো নিয়ে আসতে পারবেন। এই ফিল্টার মেথডটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুব বেশি ব্যবহার করা হয়। এরপরে আসি আমরা ফিল্টারের পরে ফাইন্ড। এই যে ফাইন্ড একটা মেথড রয়েছে, তো ফাইন্ড মেথডের কাজ কি? ফাইন্ড মেথডের কাজ হচ্ছে কোনো একটা অ্যারের মধ্য থেকে প্রথম যে আইটেম, মাথায় রাখবেন ফাইন্ড মেথডের কাজ হচ্ছে কোনো একটা অ্যারে থেকে প্রথম যে আইটেম, যদি সে অর্থাৎ একটা সত্য দিলাম, ওই সত্যের মধ্যে প্রথম যে আইটেমটা পড়বে সেটাকে তুলে নিয়ে চলে আসবে।
আর যদি না পাই তাহলে সে কি করবে, আনডিফাইন্ড রিটার্ন করবে। আমি আবার বলছি, কোনো একটা, কোনো একটা অ্যারে, ওই অ্যারের মধ্যে আমি একটা সত্য প্রয়োগ করলাম, ওই সত্যের মধ্যে যদি অর্থাৎ প্রথমটাই সে নিয়ে আসবে, প্রথমটাই। তো আমরা উদাহরণে চলে যাই সরাসরি এডিটরে, জিনিসটা আমরা খুব সহজে বুঝতে পারবো। ধরে নিলাম আমাদের এখানে নাম্বারস, এই যে নাম্বারস, এই নাম্বারসের মধ্যে পাঁচ, বারো, আট, একশো তিরিশ, চুয়াল্লিশ এই সংখ্যাগুলো রয়েছে। তো এখন এখানে আমি ফাইন্ড করতে চাচ্ছি যে দশ থেকে বড়, দশ থেকে বড় কোন কোন সংখ্যা রয়েছে, দশ থেকে বড় কোন সংখ্যা রয়েছে। এখানে কোন কোন সংখ্যা বলতে পারবেন না, জাস্ট বলতে পারবেন কোন সংখ্যা, দশ থেকে বড় কোন সংখ্যা, কারণ সে প্রথমটাই নিয়ে আসবে, পরেরগুলো কিন্তু সে আর দেখবে না। তাহলে এই জিনিসটা যদি আমরা কনস্ট্যান্ট রেজাল্ট আমরা কি করব, নাম্বারস থেকে জাস্ট ফাইন্ড মেথডকে কল দিব। ফাইন্ড কি করবে, সে কি করবে, কলব্যাক ফাংশন এখানে সেম ভাবে এখানে একটা নাম্বার থাকবে। আর এই জায়গায় আমরা কি করব, আমরা এখানে সত্য দিব, নাম্বার থেকে যদি দশ বড় হয়, সরি দশ থেকে যদি নাম্বার বড় হয়, ওই জিনিসটা আমাদের কি দশ থেকে বড়, দশ থেকে বড় কাছাকাছি যে থাকবে, প্রথমে যে থাকবে তাকে নিয়ে আসবে। এখানে দশ থেকে বড়কে, দশ থেকে বড় হচ্ছে বারো, তাহলে সে পাঁচে যাবে না, কিন্তু সে বারোটাই নিয়ে চলে আসবে। এখন এমনও তো প্রশ্ন হতে পারে, তাহলে দশ থেকে বড় একশো তিরিশ বা একশো চল্লিশ, কিন্তু আমরা সত্য অনুযায়ী জানি কি ফাইন্ড মেথডের কাজ হচ্ছে শুরুতেই যাকে পাবে, অর্থাৎ সর্বপ্রথম যাকে পাবে তাকেই নিয়ে চলে আসবে। আমরা এই জায়গায় যদি রেজাল্ট, ওকে, আমরা দেখি যে বারোটায় সে নিয়ে চলে আসছে। এখন যদি এই জায়গায় বারো, এই জায়গায় যদি আমি আরেকটা বসাই যে একশো বিশ, ওকে, এখন কাকে নিয়ে আসবে, একশো বিশকে নিয়ে আসবে, কারণ ওই অ্যারের মধ্যে সে সর্বপ্রথম তাকেই পেয়েছে, পরেরগুলো সে আর কাউন্ট করবে না, প্রথমটাই সে নিয়ে চলে আসবে। এটা হচ্ছে ফাইন্ড মেথডের কাজ। এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে আমাদের ফাইন্ড ইন্ডেক্স। এই ফাইন্ড ইন্ডেক্স মেথডের কাজ হচ্ছে, অর্থাৎ কোনো একটা সত্যের উপর ভিত্তি করে, কোনো একটা সত্যের উপর ভিত্তি করে আমরা বের করতে পারি যে অ্যারের প্রথম ইন্ডেক্সটা কি হবে। আমরা প্রথম ইন্ডেক্সটা কি হবে সেই জিনিসটা আমরা এখানে অর্থাৎ আমরা যে ফাইন্ড মেথড করেছি ওই ফাইন্ড মেথডের মধ্যে কিন্তু আমরা সরাসরি আইটেমটাকে পেয়ে গেছি, কিন্তু এই জায়গায় আইটেমটা দেখাবে না, এই জায়গায় দেখাবে ইন্ডেক্স, কিন্তু ধারণা একই। তো চলে যাচ্ছি আমাদের এই জায়গায়, জাস্ট আমরা এখান থেকে এটাই চেঞ্জ করে দিব ফাইন্ড ইন্ডেক্স, তাহলে সে ইন্ডেক্সটাই দেখাবে। আমরা আমরা ফাইন্ডের মধ্যে দেখতে পেয়েছি যে একশো বিশ সেটাই চলে এসেছে রেজাল্টের মধ্যে, কিন্তু এখন দেখাবে যে এই যে একশো বিশ তার ইন্ডেক্সটাই কত সেটাই দেখাবে। তাহলে শূন্য এক, আমরা কি এক পাবো? হ্যাঁ, একই পেয়েছি। ফাইন্ড এবং ফাইন্ড ইন্ডেক্স আর থিঙ্কিংটা একই, একটা হচ্ছে আমাদের আইটেমটাই দিয়ে দিবে, আরেকটা হচ্ছে আমাদের ইন্ডেক্সটাই দিয়ে দিবে। এটাই হচ্ছে এই জায়গার তফাৎ, দুইটাই দুইটাই কিন্তু গঠন প্রণালী একই, অর্থাৎ থিঙ্কিং জিনিসটা বোঝার ব্যাপারটা একই। একটা হচ্ছে আইটেম রিটার্ন দিবে, আরেকটা হচ্ছে আমাদের ইন্ডেক্স নাম্বার রিটার্ন দিবে। ফাইন্ড ইন্ডেক্স ইন্ডেক্স রিটার্ন দিবে, আর ফাইন্ড অনলি ফাইন্ড মেথড আমাদের কি করবে, অনলি আমাদের ওই আইটেমটাই ফাইন্ড করে দিয়ে দিবে। তো এই হচ্ছে আমাদের জাভাস্ক্রিপ্টের অ্যারে মেথডের বেশ কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ মেথড আমরা আজকে দেখেছি। নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ মেথড নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।